যদি ভিয়েতনাম ঘুরতে চান তাহলে আমার সাথে চলে আসুন। চলুন, আমিও বেরিয়ে পড়েছি আর খুব কম খরচেই এই ট্রিপটা করার চেষ্টা করব। একদিন ঘুম থেকে উঠে হঠাৎই মোবাইলের একটা মেসেজ পড়ে চমকে উঠেছিলাম। গুগলের নিউজে দেখলাম মাত্র 9 টাকার টিকিটে পৌঁছে যাওয়া যাবে ভিয়েতনামে। জানতে পারলাম ভিয়েতনামের একটি প্রাইভেট এয়ারলাইন কোম্পানি ভিয়েতজেট, যারা ভারতীয়দের জন্য অফারে মাত্র 9 টাকায় টিকিট দিচ্ছে, আর ভারতের কিছু কিছু এয়ারপোর্ট থেকেই এই সুবিধা পাওয়া যাচ্ছে, যার মধ্যে দিল্লি, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, কিন্তু কলকাতা এই লিস্টে ছিল না। বুঝেছিলাম 9 টাকায় আমি হয়তো টিকিট পাবো না, নিশ্চয়ই তার সঙ্গে কিছু ট্যাক্স যুক্ত হবে। তবুও এক বিন্দু সময় নষ্ট না করে তাড়াতাড়ি ভিয়েতজেট কোম্পানির ওয়েবসাইটে গিয়ে টিকিট বুক করে ফেললাম। তাই বেশ কম টাকাতেই দিল্লি থেকে ভিয়েতনাম এবং ফেরার টিকিট দুটোই হয়ে গেল। আর এই ট্রিপে আমার যেটা প্ল্যান রয়েছে সেটা বেসিক্যালি আমি দুটো সিটি কভার করছি। প্রথমে আমি যাচ্ছি হানয়, যেটা ভিয়েতনামের ক্যাপিটাল, আর এরপরে আমি যাব হোচিমিন সিটি, যেটা বিজনেস ক্যাপিটাল হিসাবেও ধরা হয়। খুব স্মুথলি ইমিগ্রেশন কমপ্লিট করে এই যে বাইরে চলে এলাম। আর এইখানে বেশ কিছু সিম কার্ডের দোকান রয়েছে আর ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারও রয়েছে। এখানে সিম কার্ডের দামটা বেশ বেশিই লাগছে, তাই শহরে গিয়েই নেব। এখন আমার দরকার মেনলি কিছু টাকা, যেটা এই এগ্রি ব্যাংকের এটিএম থেকে আমি তুলে নেব। এখানে চার্জেসটা দেখলাম বেশ কম। বেসিক্যালি আপনার কাছে একটা পাসপোর্ট থাকতে হবে, আর যাতে কমপক্ষে ভ্যালিডিটি থাকতে হবে 6 মাস। আর ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, যেটা অনলাইন প্রসেস। আর কমপক্ষে 25 US dollar যেটা অথরিটি চার্জ করে, মোটামুটি 3 দিনের মধ্যে চলে আসে আপনার ইমেলে। যদি আপনি চান তাহলে US dollar নিয়ে আসতে পারেন, US ডলারের ভালো রেট পাওয়া যায় এখানে। আর তা না হলে আপনি কোনো গ্লোবাল কার্ড নিয়ে আসতে পারেন, যেমন আমার কাছে একটা গ্লোবাল নিও কার্ড আছে, কেবলমাত্র শুধু এই গ্লোবাল কার্ডটা নিয়ে এসেছিলাম, কোনো ফরেন কারেন্সি আমি নিয়ে আসিনি। আর ভিয়েতনামের কারেন্সির যেটা নাম সেটা হচ্ছে ভিয়েতনামিজ ডং।
এখন এয়ারপোর্টের এই যে বাইরে চলে এলাম, আর এইখান থেকেই আমি চলে যাব হানয় সিটি সেন্টারে, মানে আমি যেখানে থাকবো সেই এলাকাটাতে। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড, আর এই যে বাস চলে এলো, 86 নাম্বার বাস। হ্যালো। হানয়ের এয়ারপোর্ট থেকে যখন আপনি শহরের দিকে আসবেন অনেক বাস রয়েছে, তাহলে এয়ারপোর্ট থেকে প্রাইভেট ট্যাক্সি বুক না করে অনেক কম খরচে 86 নাম্বার বাস ধরে সিটি সেন্টার অর্থাৎ ওল্ড কোয়ার্টার রোডের কাছাকাছি আপনি চলে আসতে পারবেন, এবং যার ভাড়া মোটামুটি 45,000 VND মানে ডং। কিন্তু বাসের ভেতরে লেখা রয়েছে 35,000 ডং, হয়তো এটা বেড়ে গেছে, কিন্তু আমার কাছে 45,000 ডং নিল। আর এই যে পৌঁছে গেলাম আমার হোমস্টেতে, যেটা হস্টেলও, নুসমাইল হস্টেল। তো গুগল ম্যাপ দেখতে দেখতে বাস স্ট্যান্ড থেকে এখানে চলে এলাম। বেশি দূর নয় বাস স্ট্যান্ড থেকে, খুব মেন লোকেশানেই অবস্থিত। আর এটা আমি বুক করেছিলাম booking.com-এর মাধ্যমে, বেশ কম খরচে। আর এই যে আপনাদেরকে দেখায় আমি কোথায় আছি, এইটা হচ্ছে আমার এই যে নিচের যে বেডটা, এইটা হচ্ছে আমি নিয়েছি। আর এরকম এখানে টোটাল 8টা বেড রয়েছে। আর এখানে থাকার জন্য আমার যে খরচাটা পড়ছে সেটা হচ্ছে পার ডে 500 টাকার মতো, আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখন যেটা প্ল্যান সেটা হচ্ছে কিছু লোকাল ঘুরবো, তো তাই যাচ্ছি ট্রেন স্ট্রিট। আমার হস্টেল থেকে মাত্র 100 মিটার দূরেই রয়েছে এই সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চ, যেটির আর্কিটেকচার নিওগথিক স্টাইলের তৈরি করা।
Thầy trò từ trên núi đi xuống, Đức Giêsu truyền cho các ông rằng:
এবার হাঁটতে হাঁটতে চলে এলাম এই লেকের ধারে। এই লেকটা নাম হচ্ছে হোয়ানকিম লেক, যেটা মোটামুটি শহরের মাঝখানেই অবস্থিত। এখান থেকে আরেকটু এগিয়ে গেলেই এই একটা মেন স্কোয়ারের মতো একটা জায়গা আসে, এবং কাছেই বেশ কিছু মার্কেট এখান থেকেই শুরু হয়ে যায়। আর এই যে দেখা যাচ্ছে একটা জাহাজের মতো বাড়ি, এটা বেসিক্যালি একটা রেস্টুরেন্ট। এখানে অনেকগুলো ফ্লোরে আলাদা আলাদা রেস্টুরেন্ট রয়েছে।
এখন এই মার্কেটের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি, আর এই রাস্তাটাই চলে যাবে ট্রেন স্ট্রিটের দিকে। এখানে কিন্তু বেশ কিছু মোবাইলের সিম কার্ডের দোকান রয়েছে, তো এখান থেকেও সিম কার্ড বেশ কম খরচেই পাওয়া যায়। এই রাস্তাতেও বেশ কিছু কারেন্সি এক্সচেঞ্জের দোকান রয়েছে, যেগুলো সাধারণত জুয়েলারি শপ, এখানে কিন্তু বেশ ভালো রেট পাওয়া যায়। এটা ভিয়েতনামের বাচ্চাদের একটা স্কুল।
Cháu làm cháu thắp lên này là cho từ từ, ông cứ vội vội, mày yên tâm đi, lên.
এইটাই হচ্ছে ট্রেন স্ট্রিট। আমি চলে এসেছি এখানে, তো দেখি একবার যে ট্রেন আসবে কিনা। জানতে পারলাম এখন ট্রেন আসবে না, আসবে হচ্ছে সন্ধ্যাবেলায়। অনেকটা সময় ট্রেন স্ট্রিটের ওখানে কাটালাম, কাটিয়ে এবার হাঁটতে হাঁটতে এই মার্কেটের ভেতর দিয়ে চলে এলাম আবার লেকের ধারে। আমি যেটা চেষ্টা করছি এই শহরের মানে হানয়ের মধ্যে অনেকটা জায়গা হেঁটে হেঁটে ঘোরার, কারণ হেঁটে ঘুরলে অনেক কিছু দেখা যায়, মানুষের সঙ্গে কথাও বলা যায়। আর এইবার চলে এলাম এই লেকের মধ্যেই একটা টেম্পল রয়েছে, যে টেম্পলটা আমার দূর থেকে খুবই সুন্দর লাগছিল, তো মনে করলাম একবার ভেতরে যাই। কিন্তু এখানে ভেতরে যেতে হলে আপনাকে টিকিট কাটতে হবে, তো আমিও একটা টিকিট কেটে নিলাম। আর এই টিকিটের দাম পড়লো 30,000 VND, মানে 30,000 ডং। হানয় শহরের মাঝখানে এই যে হোয়ানকিম লেক, এটা কিন্তু সময় কাটানোর জন্য দুর্দান্ত জায়গা। আর এই টেম্পলটার মধ্যে অনেকক্ষণ বসে সময় কাটানো যাবে এবং ভালোও লাগবে।
হানয়ের প্রথম দিনে আজকে অনেকটা হেঁটে হেঁটে ঘোরা হয়ে গেল। দুপুরে লাঞ্চ করতে চলে এলাম এই ইন্ডিয়ান একটা রেস্টুরেন্টে। আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে ভিয়েতনামিজদের যে ফুড হ্যাবিট সেটা কিন্তু আলাদা। মানে আমরা বাঙালিরা কিন্তু অন্য রকমের খাবার খাই বা ইন্ডিয়ানরা ডিফারেন্ট খাবার খায়। সেক্ষেত্রে ভিয়েতনামিরা কিন্তু দুবেলাই ননভেজ খাচ্ছে, মানে সেটা গরুর মাংস বা শুয়োরের মাংস দুটোই। তাই যারা ভেজিটেরিয়ান তাদের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে, কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে, সেখানে গিয়েও আপনি খেতে পারেন। ভিয়েতনামের হানয়ে এসেছি আর হালং বে ট্রিপ করবো না, এটা হতেই পারে না। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে বিখ্যাত এই হালং বে প্রত্যেকটি মানুষকে আকর্ষণ করে। আর এই একদিনের ট্রিপ করার জন্য আমি চলে এসেছি ট্রাভেল এজেন্সির অফিসে, যেখানে আমি কালকের জন্য বুক করে নেব। আর এই অসাধারণ হালং বের ট্যুরের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে পরের এপিসোডের জন্য একটু ওয়েট করতে হবে। ভিয়েতনামের একটি স্পেশাল খাবার হচ্ছে বানমি, আর হানয়ের ওল্ড কোয়ার্টার রোডেই রয়েছে এই বানমি 25 নামে দোকান। এই বানমি হলো একটি স্পেশাল স্যান্ডউইচ, যার মধ্যে কিছু সবজি, পর্ক, বিফ অথবা চিকেন দিয়ে তৈরি করা হয়। আর এর দাম মোটামুটি 30,000 থেকে 40,000 ডংয়ের মধ্যে।
সারাদিন অনেক ঘুরেছি আর এখন এলাম ভিয়েতনামের নাইট লাইফ দেখতে। আর এটা হচ্ছে হানয়ের বিয়ার স্ট্রিট। আর আমার দেখে যেটা মনে হচ্ছে থাইল্যান্ড অথবা সিঙ্গাপুরের মতো ভিয়েতনামও কিন্তু পিছিয়ে নেই। আজকের ভিয়েতনামের পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের এপিসোডে।
Rồi chơi, ngồi đấy. Đây, nem chua đây.